আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রিয় প্রশিক্ষণার্থীগণ, Aslam Uddin First Aider চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইলেকট্রিক শক, অর্থাৎ বৈদ্যুতিক শক খাওয়ার পরে যে অবস্থা হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আমরা সাধারণত জানি বিদ্যুৎ হাই ভোল্ট আর লো ভোল্ট। হাই ভোল্টের লাইনে যদি কোনো রোগ রোগী শক খায় তাহলে সেখান থেকে ফিরে আসা খুব কঠিন, আর লো ভোল্টের হলে আমাদের শক দিয়ে হয় ঝাড়ি দিয়ে দূরে ফেলে দেয় বা ধরে রাখে। আমরা আমাদের শরীরে যে শক্তি আছে, বিদ্যুৎ শক্তির সাথে সেই শক্তি আমরা কখনো পেরে উঠিনি। আমরা যুদ্ধ করতে থাকি যতক্ষণ পারে আমার দেহ ওখানে টিকে থাকার জন্য চেষ্টা করে, কিন্তু তারও তো একটা ক্ষমতা আছে। এই ক্ষমতার বাইরে যখন চলে যায় তখন আমরা নিস্তেজ হয়ে পড়ি এবং মৃত্যুর দিকে ধাবিত হই। ইলেকট্রিক শক খাওয়ার পরে যদি দেখি যে আমার কোনো অংশ পুড়ে যাচ্ছে, পুড়ে যায়, তাহলে আমরা পোড়া জায়গাটা সুন্দরভাবে ব্যান্ডেজ করে দ্রুত হাসপাতালে পাঠিয়ে দেব। প্রয়োজন আপনি বার্নসিল ক্রিম দিতে পারেন। এখন কথা হচ্ছে যে পুড়ে পোড়া তো আছেই, সেই সাথে সবথেকে বিপজ্জনক যে জিনিসটা হয়, আমাদের হৃৎপিণ্ডের পরিবর্তন হয়, অর্থাৎ ইলেকট্রিক শক খাওয়ার পরে হৃৎপিণ্ড চুপসিয়ে যায় এবং তার ক্ষমতা লোপ পায় এবং কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যেতে পারে, অর্থাৎ হৃৎপিণ্ডের কার্যক্ষমতা একেবারে বন্ধ হয়ে যেতে পারে এই ইলেকট্রিক শকে। তাহলে ইলেকট্রিক শক যখন আমরা পাই, সবার আগে যে জিনিসটা করতে হবে, রোগীটাকে সুইচ অর্থাৎ ইলেকট্রিক সুইচ আমাকে বন্ধ করতে হবে। বাঁশ বা কাঠ বা শুকনো কোনো বস্তু বা প্লাস্টিক পাইপ ইত্যাদি দিয়ে রোগীটাকে আগে বিদ্যুৎ মুক্ত করতে হবে। এরপর রোগীটাকে আমরা কাত করে শোয়াতে হবে। কাত করে যখন শোয়াবো তখন তার শ্বাসনালী ক্লিয়ার হবে, শ্বাস প্রশ্বাস নিতে পারবে। এরপর যদি চিৎ করে শোয়াই, সিপিআর দিলে তো আমাদের অবশ্যই চিৎ করে শোয়াতে হবে। চিৎ করে যদি শোয়াই তাহলে কি করতে হবে, বালিশ বাদে শোয়াবো। আমরা সাধারণত যখন বালিশ দিই, দেখুন দেখুন এই যে বালিশ দিচ্ছি, বালিশ যদি ব্যবহার করি, ঘাড়টা এইভাবে যদি চাপ দিই, আমাদের শ্বাসনালী কিছুটা সংকোচন হয়ে যায়। এইভাবে যদি রাখি, বালিশ বাদে যদি স্ট্রেট রাখি এইভাবে, তখন শ্বাসনালী ক্লিয়ার থাকবে। এই জন্য আমার রোগীকে অবশ্যই বালিশ বাদে শোয়াতে হবে। যদি চিৎ করে শোয়াই, কাত করে শোয়ালে আমাকে কোনো সমস্যা নাই, শোয়াতে পারি, কিন্তু সিপিআর দিলে অবশ্যই চিৎ করে শোয়াবো। এখন কথা হচ্ছে চিৎ করে শোয়ালাম, শোয়ানোর পরে এই যে স্টার্নাম, স্টার্নামের মাঝখানে দিয়ে আমরা বাম দিকে প্রেশার দিয়ে যখনই চাপ দেব, এই কমপক্ষে তিরিশ মিনিট ধরে আমরা কার্ডিয়াক ম্যাসেজ করব। যদি দেখি যে আমার এর ভিতরে হৃৎপিণ্ড সক্রিয় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হৃৎপিণ্ড যদি সক্রিয় হয়ে যায়, আমার রোগী যদি সজ্ঞান হয়ে যায়, আলহামদুলিল্লাহ। এবং মুখে মুখ দিয়ে জোরে ফু দেব, যেটাকে আমরা বলি সিপিআর। এই সিপিআর দিয়ে রোগীকে সক্রিয় করার চেষ্টা করব। যখন আমরা দেখলাম ইলেকট্রিক তার থেকে বিচ্ছিন্ন করেছি, এরপর দেখি চেষ্টা করলাম সিপিআর দিয়ে, তারপর চেষ্টা করছি, আমার এখানে পালস পয়েন্ট আছে, ক্যারোটিড পালস পয়েন্ট, এখানে এই যে বোঝা যায়, এখানে হাত দিয়ে দেখি যে আমার নাড়ির গতি বা পালসের গতি আছে কিনা। যদি গতি থাকে আমি তখন কি করব, আবারও চেষ্টা করব সিপিআর দিয়ে রুগীটাকে সক্রিয় করার। যদি না পারি যদি না পারি তাহলে কি করব, আইভি ফ্লুইড একটা হার্টম্যান সলিউশন বা ল্যাক্টোরাইড বাজারে আমরা যে নামই পাই, যদি না থাকে একটা নর্মাল স্যালাইন, তাও যদি না থাকে একটা ডিএনএস, তাও যদি না থাকে একটা ডিএ অর্থাৎ ডেক্সা অ্যাকোয়া স্যালাইন, একটা দিয়ে মিনিটে ফোঁটা গোনার আপনার সময় নেই, সাথে একটা কর্সন ইঞ্জেকশন, যদি না থাকে ডেক্সামেথাসন ইঞ্জেকশন। রোগীর প্রেশার মেপে দেখবেন যে প্রেশার কিন্তু একেবারেই কমে যায়, এ রোগীর হার্টের গতিও কমে যায়। একটা কথা মনে রাখবেন যে ইলেকট্রিক শক খাওয়ার পরে সবথেকে ক্ষতিগ্রস্ত হয় হৃৎপিণ্ড। এর জন্য যত দ্রুত সম্ভব আমি হাসপাতালে এ রোগীকে পাঠাবো, কারণ এখানে হাসপাতালে পাঠালে বেটার ম্যানেজমেন্ট হবে, যেটা আমার কাছে নেই। এ রোগীর আইসিইউ লাগতে পারে, যেটা আমার কাছে নেই। কৃত্রিম শ্বাস প্রশ্বাস আমি সাময়িক দিলাম, কিন্তু মেশিন দিয়ে কৃত্রিম শ্বাস প্রশ্বাস সেটা আমার কাছে নেই। এই জন্য দ্রুত রোগীকে হাসপাতালে পাঠাতে হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমি মুখে কিছু খেতে দিতে পারবো কিনা। হ্যাঁ পারবেন, যদি রোগী আপনার সক্রিয় থাকে তাহলে যদি খেতে পারে তাহলে প্রচুর ফ্লুইড খেতে দেন, সেটা দুধ হোক আর পানি হোক আর খাওয়ার স্যালাইন হোক, প্রচুর পরিমাণে খেতে দেন। কারণ ফ্লুইড যত দেবেন আমার রক্তনালীগুলো তত স্ফীত হবে, রক্ত চলাচল তত সহজ হবে। এখন কথা, দ্বিতীয় কথা হচ্ছে যে আমি ম্যাসাজ করি কেন? হ্যাঁ ম্যাসাজ করি কারণ ওই যে রক্তনালীগুলো ক্লস হয়ে থাকে, এই জন্য কার্ডিয়াক ম্যাসেজও করি, ম্যাসা কার্ডিয়াক ম্যাসেজ যেটা সিপিআরও করি, কৃত্রিম শ্বাস প্রশ্বাসও দিই এবং শরীরে পুরো শরীরেই ম্যাসাজ করি। হাত পা সংকোচন হলে সেগুলো নার্ভগুলোকে আমরা ফ্রি করি, ফ্রি করি করে রুগীটাকে যত দ্রুত সম্ভব হাসপাতালে পাঠানোর চেষ্টা করি। তাহলেই আমার মূল লক্ষ্য থাকবে যে রুগী সক্রিয় না নিষ্ক্রিয়। সক্রিয় হলে আপনি আপনার মতো চেষ্টা করবেন, নিষ্ক্রিয় হলেও আপনি আপনার মতো চেষ্টা করবেন। যাই করুন না কেন লক্ষ্য একটাই, হাসপাতালে পাঠাতে হবে। ইলেকট্রিক শকের রোগী টিকানো কিন্তু খুব কঠিন হয়। তাহলে এই হচ্ছে আমার ইলেকট্রিক শকের প্রাথমিক চিকিৎসা। Thank you viewers. Aslam Uddin First Aider চ্যানেলের পক্ষ থেকে আমার সকল প্রশিক্ষণার্থী এবং সকল ভিউয়ার্সকে সাধুবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।